Audio Jungle. Audio Jungle.
একটা প্রোডাক্ট যত বেশি মানুষ ব্যবহার করবে তত বেশি আয় হবে ওই প্রোডাক্ট থেকে। যেমন ইউনিলিভারের প্রোডাক্টগুলো মানুষ প্রতিদিনই ব্যবহার করে। এখন তাদের প্রোডাক্টগুলো যত বেশি দেশে তারা সরবরাহ করতে পারবে তত বেশি আয় হবে তাদের। এজন্য পৃথিবীর অনেক দেশেই তাদের প্রোডাক্ট ছেড়েছে বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য। ইউনিলিভারের প্রায় 400টি ব্র্যান্ড রয়েছে। 100 বছরেরও বড় একটা কোম্পানি হচ্ছে ইউনিলিভার। ইউনিলিভার 100 বছরে এবং 400টি ব্র্যান্ড নিয়ে যে অবস্থানে এসেছে, একজন প্রোগ্রামার মাত্র একটা প্রোগ্রাম নিয়ে অল্প কিছুদিনের মধ্যে একই পজিশনে আসতে পারে এবং পেরেছে। এটা হলো প্রোগ্রামিং এর ম্যাজিক। মোবাইল নেই এমন লোক খুঁজে পাওয়া কষ্টকর। কারো কারো কাছে 2-3টাও থাকে। বলতে গেলে দিনের 24 ঘন্টার মধ্যে ঘুমানোর সময় ছাড়া বাকি সময় মোবাইলের সাথে কাটে। ঘুম ভাঙেও মোবাইলের অ্যালার্মে। তো কেউ যদি একটা মোবাইল অ্যাপ তৈরি করে ইউনিলিভারের মতো একটা বিশাল মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে বেশি প্রফিট করে, তাহলে তো তা কোনো রূপকথার গল্প নয়, সত্যিই। কারণ ইউনিলিভার যত মানুষের কাছে পৌঁছতে পারে, একটা অ্যাপস তার চেয়ে বেশি মানুষের কাছে পৌঁছতে পারে। সিওসি, ক্ল্যাশ অফ ক্ল্যান্স এমন একটি উদাহরণ। ইউনিলিভার প্রোডাক্টের বিকল্প রয়েছে, সিওসির কোনো বিকল্প নেই। প্রোগ্রামিং জানা থাকলে যে কেউ সুন্দর একটা আইডিয়া নিয়ে যদি একটা প্রোগ্রাম তৈরি করে, তা যদি সত্যি মানুষের কাজে আসে, তাহলে মানুষ এমনিতেই তা ব্যবহার করবে। অ্যাডভার্টাইজ করতে হবে না বড় কোম্পানিগুলোর মতো। শূন্য থেকে বিলিয়নার হওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো প্রোগ্রামিং। এমনকি যদি বিলিয়নারদের লিস্ট দেখা যায়, তাহলে দেখা যাবে যে যারা উত্তরাধিকার সূত্রে বিলিয়নার নয়, তাদের বেশিরভাগই হচ্ছে প্রোগ্রামার। আমি বলছি না যে আপনি আজ একটি অ্যাপস তৈরি করলেন, কালই আপনি বিলিয়নার হয়ে যাবেন। আমি বলছি না আপনি একটি অ্যাপ তৈরি করে বিলিয়নার হয়ে যাবেন। ভালো আইডিয়া হলে 10টা অ্যাপ বা প্রোগ্রাম তৈরি করলে এর একটা না একটা হিট করবেই। 50টা অ্যাপ তৈরি করাতেও কোনো সমস্যা নেই, চেষ্টা করে গেলেই হবে। আমি বলছি না এক বছরেই সফল হয়ে উঠতে পারবেন, 10 বছরও লাগতে পারে। ইউনিলিভার 100 বছরে লক্ষ জনবল নিয়ে আজ যে পজিশনে এসেছে, আপনি 10 বছর চেষ্টা করে একই পজিশনে আসলে ক্ষতি কোথায়? 10টা অ্যাপ তৈরি করেছেন, ওইগুলো তেমন কোনো হিট হয় নাই, অল্প কিছু মানুষ ব্যবহার করে, তাতেও সমস্যা নাই। কারণ ওই 10টা অ্যাপ থেকে যে প্রফিট হবে তা দিয়ে একটা মানুষ হেসে খেলে জীবন কাটিয়ে দিতে পারে। এখানে ইনভেস্ট কিছু করতে হচ্ছে না, শুধু নিজের সময়গুলোকে কাজে লাগাতে হচ্ছে মাত্র, আর কিছু না। পৃথিবীর অর্ধেকেরও বেশি টাকা অল্প কয়েকজন মানুষের হাতে। আরো ভালোভাবে বলতে গেলে পুরো পৃথিবীর অর্ধেকেরও বেশি টাকার মালিক প্রোগ্রামাররা।